আজ যেহেতু শুক্রবার তাই নিরামিষ রান্না বান্না হয়েছে মামা বাড়িতে আমাদের জন্য। লাউ দিয়ে ডাল, ঝিঙা দিয়ে আলু দিয়ে পোস্ত আর পালং শাকের একটা ঝাল। এখনো রান্না কমপ্লিট হয়ে গেছে। মামি পুরো উনুনে লাতা দেবে, তারপর পিঠে তৈরি করবে। পিঠের জন্য পুর বানাবে, পুর পিঠা খাবো। আমাদের বাড়িতে যেহেতু এখন পুর পিঠা হয়নি, তাই মামা বাড়িতে এসে পুর পিঠা খাওয়া হবে। দিদিমা এই যে পুর করার জন্য কফি কাটছে। তুমি কি এখনই করবে না খাওয়া দাওয়ার পর করবে মামি? হ্যাঁ
পুরটা কড়াই বসিয়ে রেখে দেবো যে সিদ্ধ করতে দিয়ে ভাত খাবো নি। পুর বসবে সিদ্ধ হবে, পুরো পুরো সিদ্ধ হবে দিয়ে ভাত দিতে।
হ্যাঁ, তাহলে বিকেল দিকে একটু মাঠ দিকে নিয়ে যাবে, আলু গাছগুলো কত বড় বড় হয়েছে দেখবো।
হ্যাঁ বিকালে তো যাবো, এই জন্য তো পুরটা এখন করে নিয়েছি। আর তোমার মায়া তোমার দিমায় তার ফুটবে, আমি ফুটতে পারবো না বলে দিই।
এখন বাজছে তিন সাড়ে তিনটে, বিকেলবেলা হয়ে গেছে। আর আমরা একটু ঘুরতে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছেন আমার পেছন দিকে পুরোটাই মাঠে ভর্তি, পুরোটাই মাঠ, চারিদিকে শুধু সবুজ মাঠ, মাঝে আমরা দাঁড়িয়ে আছি একটা রাস্তার মধ্যে। আর এটা অ্যাকচুয়ালি আমি এসছি এই বুনুদের জমি দেখতে, মামাদের জমি, আলু গাছ কতটা বেরিয়েছে। একটু জমিটা অনেকদিন ঘুরতে আসা হয়নি, আগের বারেও এসেছিলাম তখন জমির দিকে আসা হয়নি। আর আজকে জমির দিকে ভাবলাম যে একটু যাই ঘুরে আসি, ঘরে বসে কি করবো। মা তো ঢেকিতে চাল কুটে পিঠা করছে, পিঠা খাবার শখ হয়েছে। দিদিমাকে বললাম দিদিমা পুর পিঠা করবে, তার জন্য পুর টুর সব রেডি করছে। মামিও তো দেখলেন রেডি করবে, এরপরে আরও বাড়িতে গিয়ে সেটাগুলো ভিডিও করবো আরও অবশ্য, কিন্তু তাও একটু এলাম ঘুরতে, তাও একটু ঘুরতে এলাম যে যাই একটু দেখে আসি বোনদের জমিগুলো। কই রে, কোন দিকে যাবো?
ওইদিকে।
ও হচ্ছে ক্যামেরার সামনে চুপ, এমনিতে প্রচুর বকে প্রচুর বকে, আর ক্যামেরা অন হলেই চুপ। আমরা কি করছি জানেন, এখানে যে কুরকুরি এনেছে একটা, মামাকে স্কুল গেছিলো এনে দিয়েছে। এই কুরকুরি খেতে খেতে এখন আমরা ঘুরছি আর ভিডিও করব। দেখতে থাকুন vlog টা। মাঠের মাঝে একেবারে চলে এসেছি রাস্তা থেকে। ওই যে ওই দূরে রাস্তা দেখতেই পাচ্ছেন। আর এসছি, আর এটা হচ্ছে বেগুন, বেগুনের জমি, পুরো পুরোটাই বেগুন গাছে ভর্তি। আর বেগুনগুলো বেশ হয়েছে লম্বা লম্বা। তার সাইডেই আলু জমি। এই মাম, তোদের জমি কোনটা?
আমি জানি ও ধারে।
কোন ধারে? ওই দিকে চল।
হুম।
অনেকদিন আগে এসেছিলাম, আবার অনেকদিন পর আসছি। আর রাস্তাটা এত ছোট ছোট করেছে, মনে হচ্ছে এখনই পড়ে যাবো। কোন দিকে রে? এদিকে এদিকে। এ বাবা, কত সরু রাস্তা। এ দেখুন এত সরু সরু রাস্তা, কিন্তু বেশ ভালোই লাগে। চারিদিকে শুধু সবুজ আলু জমি, আর কিছুই নেই, চারিদিকে শুধু আলু জমিতেই ভর্তি। এটা তোর মামার জমি?
না,
তাহলে কোনটা রে?
চলো না তুমি।
এই যে এই জমিটা হচ্ছে মামাদের জমি পুরোটা, এদিকে এই আড্ডা পুরোটা, এদিকেরটা ওই যে ওখানে শেষ হচ্ছে, এটা লম্বা লম্বা ও এখানে যাচ্ছে।
না
আর ওই দিকে হচ্ছে নদীর পাড়, ওই দিকে নদীর পাড়। তোদের এখানে একটাই জমি আছে বুনু?
না, ওদিকে আরো আছে, চলো ওদিকে লই সোজা আয়।
কোন দিকে? না এদিকে থেকে নদীর পাড়,
হ্যাঁ
বেশি দূর যাবো না, চল ঘর চলে যায়, আর থাকবো নি। এই জামাটা কার বলুন তো?
টাটা।
এই জামাটা আমার জামাটা, এখন আমার ঠিকঠাক হয়নি তো ওকে দিয়েছি, ওকে পরেও কিন্তু খুব সুন্দর লাগছে। ও বলেছে তুই যেগুলো এই বছর পরছিস সেগুলো তো আমাকে দিবি পরের বছর। আসলে আপনারা এগুলো কেউ খারাপভাবে নেবেন না যে পরা জামা দিচ্ছে, আসলে কি বলুন তো ছোট বুনু তো, দিদির জামা কে পরে, বুনুরাই তো পরে, তাই তো? হ্যাঁ।
হুম।
সূর্য তো প্রায় ডুবো ডুবো হয়ে গেল, অনেকক্ষণই এসেছি ঘোরাঘুরি করছি, আর একটু নদীর পাড়ে এসেছিলাম। নদীর পাড়ে এসে এই যে বসেছিলাম কিছুক্ষণ দুইজনে মিলে। আর ওই পাড়ে দেখতে পাচ্ছেন ওইদিকে যে রাস্তা, ওই পাড়ের মানুষ এই পাড়ে আসে বাজার দোকান করতে, তো জল পেরিয়েই আসে, সব দিনই জল পেরিয়ে আসে, বা যখন বেশি জল হয় তখন নৌকা চলে। এখন কম জল আছে নদীতে। এরপরে আমরা দুজনে গুটি গুটি করে বাড়ি যাব, আর থাকবো নি।
শুনু দাঁড়া,
সন্ধ্যা হয়ে আসছে, তাই মামি দুটো গরুকে তুলে দিচ্ছে এই যে গোয়ালে। দেখতে পাচ্ছ তুমি অন্ধকারে?
কি করবি মা বল?
ফোন দিয়ে ক্যামেরাটা অনেক ভালো লাগছে।
ও একাই ঢুকে যাবে না এদিকে চলে আসবে?
না সামনে থাকবে, একাই ঢুকে যাবে। দুধ দিচ্ছিল দেড় কেজি করে, আমার কত পয়সা ছিল গো, দেড় হাজার টাকা করে হচ্ছে।
তাহলে বন্ধ করলে কেন?
আমরা জানছি গব্বিন হয়েছে, মোটামুটি হয়ে গেছে।
হুম,
দিয়ে ডাক্তার দেখালো, ডাক্তার বলছে হয়নি। তাহলে কি আর নুন চা গেছে, দুধ চা আরো কি হবে, খাওয়া যাবে? তাহলে কি করবি? পৌষ মাস, মাঘ মাস, দু মাস। হ্যাঁ আর করে
মায়েরা ঝিয়েরা এলে পরেই মাথাটা হাত দেয়, পিঠে হাত দেয়, আর কে দিবে হাত বল? বাচ্চা আর পেটের বাচ্চা, পেটের বাচ্চারা নাহলে কেউ কার মায়া করবে নি।
তোমার তো পেটের বাচ্চাটাই তো মায়া করছে ওই যে।
পেটের বাচ্চারা নাহলে কেউ মায়া করবে না মা বল।
তো দিদিমা তো পিঠা করবে, তার জন্য জল গরম করছে, আর মা সেই ফাঁকে চুলটা একটু আঁচড়ে দিচ্ছে। দিদিমা অনেকটা চুল তোমার।
ছোট বলে এরকম করে অপমান
ও দিদিমা,
আমি শুনতে পাইনি।
করছো?
তোমার অনেকটা চুল, তোমার অনেকটা চুল
হ্যাঁ না, অনেক শুনি, অনেক শুনি, উঠে গেছে, উঠে গেছে,
নাকি রে? অনেকটা চুল তোর চুলটা খুব।
চুল সব ছিল।
কালকে চলে যাবে তো ঘর, ওই জন্য মা তো আদর করছে মাকে, মা তার মাকে তো আদর করছে।
আর কি করবো মা, পরের ঘরে দিয়েছি, আর কে কার ঘরে থাকবে মা বলো। তোমাকেও যখন দিয়ে দিবে তখন তুমি কার ঘরে জড়িয়েছি।
জোড়া নেওয়ার
হ্যাঁ
হয়নি বলছি। মাসি ঘরে তো দশটার সময় খেতাম,
খেবি।
তবে টিভি দেখে দেখে টিভি দেখে। তো তারপর দিন চলে এসেছি, এসে স্নান টান করে নিয়েছি, কাছাকাছিও করেছি, ছাদে প্রচুর অনেক কিছু মেলামেলি করেছি। আর এসে শুনছি গজুর শরীরটা খারাপ, মুখটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কি অবস্থা হয়েছে, ঠোঁট ফেটে গেছে, নাকটা কেমন হয়ে গেছে, ঠান্ডায় প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, সর্দি জ্বর, প্রচণ্ড জ্বর, আর এই অবস্থা হয়েছে চোখ মুখের, দেখতে দেখে বুঝতেই পারছেন যে গজুর শরীরটা খুবই খারাপ হয়ে আছে। তো এই একটু আগে এখন মেজদার কাছে একটু পয়সা নিল, পয়সা নিয়ে বলছে আমি একটা কুরকুরি খাবো, খুব কুরকুরি খেতে মন যাচ্ছে, তাই যে লক্ষ্মীর ভান্ডার কুরকুরি, নতুন কুরকুরি, এই কুরকুরি একটা নিয়েছে, আর আমি একটা বাপুজি কেক নিয়েছি, দুইজনে মিলে খাবো। বলছে নাকি সবাই এর মধ্যে আবার পয়সাও পাওয়া যাচ্ছে, দেখি আদৌ এটার মধ্যে পয়সা পাওয়া যাচ্ছে কি না। গজুর মনটা খুবই খারাপ, ওর কুরকুরিটাই পয়সা বেরোয়নি। আসলে কি বলুন তো, যেটাই বেরোবে সেটা একটা একটাই বেরোয় আর কি, আর সবগুলোতে বেরোয়নি। গজু দেখ, এটা খেয়ে নে, হ্যাঁ তোর বাবা এলে আরো দশ টাকা নেবো, দিয়ে বিকালে যে আমি একটা তুই একটা কিনে আনবো, দিয়ে সেগুলোতে বেরোবে, ঠিক আছে? ঠিক আছে, হুম ওটাই করবো। হ্যাঁ এটা খেয়ে নাও এখন তুমি। তো বসিয়েছি। আর ছোটদা এই মুড়ি খেতে এসে মাছ কিনে দিয়ে গেল, গজুর খুব পছন্দের মাছ, ওই জন্য গজুর খুব হাসি হচ্ছে। তো মাছগুলোকে বলছে একটু জলে দেবো, আস্তে আস্তে দে, এইয়া জলে দিয়েছে মাছগুলোকে। কই লাফাচ্ছে কোথায়? লাফাচ্ছে কি? লাফায়নি তো।
লাফাবে, মাটিতে দিলে লাফাবে।
কখন লাফাবে? মাটিতে দিলে লাফাবে। মাছ তো নিচে। আর এই যে দেখুন ফুলকপি, ফুলকপি আছে, আর ফুলকপিটা অনেক বড় ফুলকপি, আজ দুদিন ধরে খাওয়া হলো, আর আজকে কিছু আছে, তো সে তারই ফুলকপি আর ঝোল হবে, আর মাছের সর্ষে বাটনা হবে। টানা হয়ে চলে আসবে নি? হ্যাঁ উল্টে যদি যাই
পড়ে যাবে, শরীরটা খারাপ। গজুবাবু তো মুখ চোখ মুখ চোখ সব ঝিমিয়ে গেছে। চার দিন হলো জ্বর সর্দি, আর যে না মুখটাই ফেটে মানে ঠোঁটটা ফেটে গেছে, সেজন্য কিছু খেতে পারছে নি। আর কেমন হয়ে গেছে। আর আমি এসেছি যে ছাদে মিলামিলি করতে, গলি ওটা জল পাস করার জন্য।
আমিও মামা বাড়ি থেকে যা যা নিয়ে মানে যা যা নিয়ে গেছিলাম মামা বাড়ি সেই সব কিছু কাছাকাছি করেছি, দিয়ে ওই রোদে মেলে দিয়েছি। দুদিন হলো বেশ কড়া রোদ দিচ্ছে, এমন গরমের হাওয়া পড়ে গেছে, ভীষণ রোদ, আর মানে রোদ্রে থাকা যাচ্ছে না বেশিক্ষণ। গজুরে গরম করছে না ঠান্ডা লাগছে তোকে রোদে? চলো নিচে চলো, আর আর থাকবো নি, চলো।
মশলাটাই দেখো।